অঞ্জনা আপার সময় কি কেউ আসছে? আসে
না না, প্রত্যেকটা ইয়েতে শাকিব খান আসে না। এই ইন্ডাস্ট্রি শাকিবের জন্ম দেয় নাই, এই ইন্ডাস্ট্রি শাকিবের আমরা জন্ম দেয় নাই। তখন কি তোর ইন্ডিয়ার বাবা ছিল?
কি বাংলাদেশ আছে?
যেখানে একটা নিউজ পাঠাবে না
উনি কোন সময় পাঠাইছে, কোন সময় পাঠাইছে এটা একটু বলেন, যে একটা সময় পাঠাইছে।
শোক প্রকাশ তো করবো, করা উচিত ছিল
ইন্ডাস্ট্রি ওকে ইন্ডিয়ার লোক বানাইছে না আমরা বানাইছি?
একশো বার। আমরাই
উনি কখনো দেয় না, কারো বেলাই দেয়।
একটা জানাজা তাকে দেখি না, একটা জানাজা তাকে দেখি না, একটা ইয়েতে তাকে দেখি না। কেন?
না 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 না, এই ভাবটা উচিত না।
একটা স্ট্যাটাস দিলেও তো পারে কিছু, সেটাও তো দেয় না।
সবার জন্য শোক প্রকাশ করা উচিত, তার করা উচিত।
কবির মৃত্যুর সাথে কি আর কেউ কাজ করে নাই? আমরা কাজ করেছি শুধু।
এ টু জেড সবাই করছে, কে না করছে কাজ তার সাথে?
একটি লোককে আমি দেখি নাই, এই সাকিবের একটা বার আমি দেখি না, কোনো জানার শেষ নয়। প্রত্যেকবার কি সে বিদেশ থাকে নাকি?
কেউ কিছু বলে না, এটা নিয়ে প্রতিবাদ করে না, কেউ এটা তুলে ধরে না।
কেন খালি আলমগীর সাহেবই ঠেকা পড়ছে? আলমগীর সাহেব একাই আসবে, ওই কাঞ্চন ভাইয়ের ঠেকা পড়ছে, আর মিশা সওদাগরের ঠেকা পড়ছে, আর উজ্জ্বল সাহেবের ঠেকা পড়ছে, আর এখন ঠেকা নাই।
কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই এরা
এরা মরবে না তো, সাকিব মরবে না, সুচিতা মরবে না, ববিতা মরবে না তো।
এরা ইল্লা পার, ইল্লা পার হয়ে গেছে, দরকার নাই নাকি? এটাই মনে করো
না না, সবসময় কাজ থাকে না ভাই। কয়টা সময় কাজ থাকে ভাই?
ভাই।
কয়টা কাজ থাকতে পারে ভাই?
দশ মিনিট পনেরো মিনিট কি কাজ কি ফেলে আসা যায় নাকি?
আমরা কি কাজ ছাড়া নাকি?
এগুলো হলো মনের উপরে নির্ভর, আপনি কি করবেন কি ভাববেন সবকিছু।
আমরা কি কাজ ছাড়া? আমরা কি এই আমরা কি ইন্ডাস্ট্রি ডেউটিন?
অবশ্যই
আমরা কি ইন্ডাস্ট্রি ডেউটিন?
না, সাকিব কোনটায় আসছে আমাকে একটু দেখাইতে পারেন? আপনারা তো ছিলেন প্রত্যেকটা জানাজারে, কোনোটায় পাইছেন? কোনোটায় না।
কবির মিত্রের সাথে কি এরাই কাজ করছে? এই শুধু আলমগীর ভাই কাজ করছে, এই তারপরে উজ্জ্বল ভাই কাজ করছে, কাঞ্চন ভাই কাজ করছে, আর কেউ কাজ করে নাই কবির মিত্রের সাথে? অঞ্জনের সাথে আর কেউ কাজ করে নাই,
সবাই করছে, সবাই করছে, কে না করছে?
শুধু মিশাই কাজ করছে।
না, কয়টা শিল্পী পাইছেন আজকে?
তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা মরবেন, আপনাদের মরতো তখন আমরা আসবো না।
কয়টা শিল্পী পাইছেন সেটা বলেন। এটা আউটলুক বেশি,
মৃত্যু সবারই আছে, সবারই আসা উচিত।
এখানে আউটলুক বেশি।
ধন্যবাদ ভাই।
শিল্পী কয়টা পাইছেন? শিল্পী কিন্তু তেমন একটা আসে না।
জানাজায় শাকিব খান উপস্থিতি না হওয়াতে দেখলেন একজন দর্শক ক্ষোভ ছাড়লেন যে শাকিব খান তারা কি মরবেন না, তারা একটা জানাজাতেও কেন উপস্থিত হন না, সেটা নিয়ে তীব্র ক্ষোভ ছাড়লেন একজন।